আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে রসুনের বাজার পরিস্থিতি কি চলতেছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো এবং কৃষকের মন্তব্য কি এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে রসুনের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে কিছু কৃষকের সাথে আমরা কথা বলে আসি তাদের রসুনগুলো বর্তমানে কি দাম দর চলতেছে। দর্শক, প্রথমে আমরা খুবই বড় সাইজের কিছু রসুন দেখতে পাচ্ছি। দেখুন একটি আপনারা একটি কৃষক ভাই নিয়ে আসছে, তো চলুন ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতের রসুন এটা?
এ নয় হাজার কল বলছি, আমি এখনই আসনু।
এখন আসলেন ন হাজার টাকা বলতেছে। কি জাতের রসুন এটা?
হ্যাঁ, জাত এটা মেটাল, মেটাল না, মেটাল না, ইয়া ইটালি।
জাত কি রসুনের? মেটাল, ইটালি জাত। তো দর্শক দেখুন ইটালি জাত ভাই এখনই নিয়ে আসছে। তো ব্যবসায়ী ভাইরা এসে ন হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে এই রসুনটার। দর্শক, আমরা এখানে আরো কিছু রসুন দেখতে পাচ্ছি বড় সাইজের, একটি কৃষক ভাই নিয়ে আসতে বাজারে। তো চলুন ভাই থেকে আজকে রসুনের বাজার পরিস্থিতি জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ,
কতগুলা রসুন নিয়ে আসছেন আজকে?
মন খানেক।
মনখানেক। কি জাতের রসুন এটা?
শুনো বেটা, মুখে হাসি আসেনি, এরম ভাবে টাকা দিচ্ছে আমারে।
কি জাতের রসুন এটা?
এটা দেশি,
দেশি। কয় টাকা এমন দাম বলতেছে?
তাও দিতে বলবে।
সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা। দর্শক দেখুন ভাইয়ের রসুনটি খুবই সুন্দর আছে, এটা দেশি জাতের, সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে। ভাই এখনো বেচা কিনা করে নাই, একটু বাড়িয়ে বেচার জন্য ভাই এখনো ধরে রাখছে। দর্শক, আমরা এখানে আরো কিছু বড় জাতের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এক ভাই বাজারে নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম বললো আপনার রসুনের?
দুইশো, নয় হাজার দুইশো, নয় হাজার তিনশো, নয় হাজার দুইশো, নয় হাজার তিনশো।
নয় হাজার দুইশো তিনশো এরকম দাম বলতেছে, মানে যাই যেরকম পারতেছে বলতেছে আর কি। তো দর্শক দেখলেন ভাই রসুনটি নয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত দাম হয়েছে। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় জাতের রসুন দেখতে পাচ্ছি, দু এক একটা এর মধ্যে ফাটা আছে। তো এক ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেবো আজকে এই রসুনের কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
বেশি না, তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি। কয় টাকা কেমন দাম বলতেছে এটার?
দামের তো বাজারে ঠিক নাই, এখন সাড়ে ন হাজার টাকা বলছে।
সাড়ে নয় হাজার টাকা বলতেছে। রসুনের বাজারটা দেখতেছি আমরা একটু বৃদ্ধি পাচ্ছে।
এগারো হাজার দাম। আমার জানা নাই কত হাটে কত ছিল।
মানে গত হাটে আপনার দেখলেন যে আট হাজার সাড়ে আট হাজার টাকা সর্বোচ্চ ভালোটা বিক্রি হয়েছিল, আজকে নয় হাজার সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে অনেক ব্যবসায়ীরা। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি। দেখুন কালারটা খুবই সুন্দর আছে। একটি কৃষক ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেবো আজকে রসুনের বাজার পরিস্থিতি কেমন। আসসালামু আলাইকুম, কত দাম বললো আপনার রসুনগুলোর আজকে?
ন হাজার তিনশো দাম বলছে ভাই।
নয় হাজার তিনশো।
ন হাজারে বলছে।
চাহিদা কেমন বাজারে দেখতে পাচ্ছেন?
আজকে চাহিদা একটু ভালো ভাই।
চাহিদা একটু ভালো।
গত হাটে সাড়ে আট হাজার বেশি, আজ ন হাজার, সাড়ে ন হাজার, সাড়ে ন হাজার।
আপনি আজকে বাজার নিয়ে তো খুশি রসুনের?
যাক আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আজকের মতো এই ছিল রসুন নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।